মেটো মেটো
ফুল টাইম কথা বলতে পারে?
এটা কথা বলতে পারে।
একটু কথা বলে শোনান তো দেখি।
ভাই ভাই এটার বয়স এখনো দুই মাস হয়নি, কিছু কম আছে।
এখনো দুই মাস হয় নাই। প্রিয় দর্শক, চলে আসছি আমরা মিরপুর হাটে টিয়া পাখির রাজ্যে। টিয়া এবং তোতা পাখি আমাদের এই ভাইয়ের কাছে কম দামে পেয়ে যাবেন। তো আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো আর প্রতিটা টিয়া এবং তোতা পাখির দাম জানবো। ভাইয়ের কাছে যা যা পাখি আছে প্রতিটার দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন
তো ভাই আপনি তো মানে মোটামুটি টিয়া এবং তোতা পাখি পাখি কম দামে দিতে পারেন তাই না?
ভাই? সবসময় তো কম দামে দেওয়া যায় না ভাই, সিজন শেষ, এখন করতে দিন ভাই।
এখন একটু দাম বেশি যাচ্ছে তাই না?
হ্যাঁ ভাই।
তো ভাই হাতের যে পাখি যেটা তো তোতা পাখি, হ্যাঁ তোতা ফুল টাইম কথা বলতে পারে?
এটা তুতা ভাই, ফুল টাইম ভাই, এটা কথা বলতে পারে
একটু কথা বলে শোনান তো দেখি।
ভাই, হাটে কথা বলে না।
আগে বলা না, তারপর একটু দেখি চেষ্টা করি বলে কিনা।
মেটো মেটো যাও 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 মেটো মেটো
মিঠু
মেটো
মিঠু
মেটো
মিঠু
মেটো মিঠু কয়, মা কয়, অনেক কথা।
মিঠু মিঠু বলে, মা বলে। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ফুল ট্যাম করা পাখিটা, আর দুষ্টমি করে একটু বেশি।
হ্যাঁ
তো এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
এটা ছেলে।
হ্যাঁ এটার দাম পড়বে এক ফিক্স প্রাইস আট হাজার।
এটা দাম চাচ্ছেন কত? ফিক্স প্রাইস আট হাজার।
আট হাজার ভাই।
এত বেশি ভাইয়া?
এটা আমার তো দিব না ভাই, পাখির দিব। ওই দেন, ওই দেখছেন কালার দেখেন, ওই দেন কালার দেখেন,
পাখিরে দিব দাম, আপনার তো দিব না। হ্যাঁ কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে কালারটাও অনেক সুন্দর। তো ভাই দর্শকেরা যদি ভিডিও দেখে ফোন দিয়ে একটু কম রাখবেন নাকি একদমই?
কিছুটা কম হবে।
কিছুটা কম হবে অবশ্যই।
ওই যে মিট্টু মিট্টু আরে
এই আপনার টিয়া তো আমার প্রশ্ন মানতেছে না, এত খাওয়াইতেছি, এত কাছে রাখতেছি, কথা বলতেছি, কোনোটা কাজ হয় না।
আপনার কাজ হবে দেখছেন?
সারাটা দিন অনেক কাছে কাছে রাখে, তো সুযোগ পাইলে উড়ে যাওয়ার সুযোগ চেষ্টা করে।
দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ।
হ্যাঁ
রাজীব ভাই মাশাআল্লাহ, এখানে একটা দেখতেছি তোতা পাখি, এটার বয়স কত ভাইয়া?
ভাই, এটার বয়স এখনো দুই মাস হয়নি, কিছু কম আছে।
এখনো দুই মাস হয় নাই। ছেলে মেয়ে বোঝা যাবে?
এটা ছেলে হবে ভাই, এই কালারে বোঝা যায় ভাই।
কালারে বোঝা যাবে ছেলে হবে।
সাইজ দেন ভাই, এই দেন বড়রা সাইজ দেন না ছোটরা সাইজ দেন, ওই দেন ছোটরা সাইজ বেশি ভাই।
যেটা ঠোঁট যত ব্লু ইয়ে
দেখছেন? দেন বলে কথা বলে নাই, দেন এখন দেন কথা বলে কেমনে, দেন মেটো মেটো এখন দেখেন, ওই দেন ওই দেন ওই দেন
রাজীব এই যে কথা বলতে আছে।
মেটো।
রাজীব ভাই, এগুলো খাবার কি
কি ভাই এরা এটা হ্যান্ড ফিডিং করা লাগে দুই বেলা।
এখনো হ্যান্ড পিকিং?
হ্যাঁ, আর এটা নিজে নিজে খাইতে পারে।
এটা নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ, এটা একদম চার হাজার।
এটা দাম চাচ্ছেন কত? এটা একদম চার হাজার টাকা।
জি, সিজন শেষ ভাই।
সিজন শেষ,
জি, এই অ্যাভেলেবেল না, এই এক পিসি আছে।
অ্যাভেলেবেল নাই, এক কেজি আছে, এক কেজি আছে।
না, এক পিসি আছে।
দেখতেই পাচ্ছেন সিজন শেষ, এই জন্য একটু দাম বেশি, আর সিজনে একটু দাম কম রাখে রাজীব ভাই অবশ্যই। দেশীয় পাখি টিয়া পাখির জোড়া কত ভাই?
আট হাজার টাকা ভাই।
আট হাজার।
আট হাজার টাকা একদম।
আর ওটা ভাই চার হাজার হলে নিতে পারবেন, চার হাজার।
একই তোতা। রাজীব ভাই, আপনার কাছে এখানে কিছু লাভবার্ড দেখতেছি, মাশাআল্লাহ কালার গুলো অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, এই ফিচার গুলো হলো আপনার রেড আই।
রেড আই, এগুলো কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, এগুলোর দাম চাচ্ছেন কত করে
হ্যাঁ আচ্ছা,
ভাই? এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার। ডিম বাচ্চা করছে?
জি জি,
ডিম বাচ্চা করছে অবশ্যই। এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাই?
এই জোড়াটা বারো হাজার টাকা ভাই, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে। ডিএনএ করো না?
জি, ডিএনএ ছাড়া
ডিএনএ ছাড়া? ডিএনএ ছাড়া একদম
একদম। না, একটু আলোচনা সাপেক্ষে।
একটু আলোচনা সাপেক্ষে। আর এখানে একজোড়া দেখতেছি,
এই জোড়া হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা কোন মিউটেশন?
এটা হলো রোজি,
রোজি। এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার। আর এখানে অনেকগুলো মিউটেশন দেখতেছি ভাইয়া লাভবাজার।
হ্যাঁ ভাই, অনেক মিউটেশন দেখতেছেন। এটা হলো আপনার এই যে এই পাখিটা, আর এই যে এই কোনা, এই যে নিচেরটা মাঝখানেরটা, আর এই যে ব্লুটা, এই তিনটা পাখি বাদে সব পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি, ব্লুটা, এগুলো সব পঁয়ত্রিশশো করে জোড়া।
জি,
আর এই তিনটার দাম কিরকম?
এটা পঁচিশশো টাকা, এই যে এটা পঁচিশশো টাকা, ব্লু পঁচিশশো।
ব্লুটা পঁচিশশো, হ্যাঁ
আর আপনার গ্রিন অফলাইন জোড়াটা হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
তবে সাত হাজার টাকা জোড়া একদম নাকি দাম দামি করতে পারবো দর্শক একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
অবশ্যই আপনারা চাইলে একটু কমাতে পারবেন। আর এখানে জামা দেখতেছি কিছু পঁচিশশো টাকা জোড়া, এত বেশি জামা তুমি কি বাইরে কিছু নিয়ে পারো,
যাবা হলো পঁচিশশো টাকা জোড়া। ভাই এটা হলো ফোন যাবা ভাই, আগে যাবার নিউট্রিশন জানা লাগবে তো, ফোন যাওয়ার দাম বেশি।
এই জন্য দাম বেশি। রানিং পেয়ার, রানিং পেয়ার লটিটা
রানিং পেয়ার ভাই, লডিনো বারোশো।
বারোশো টাকা।
জি, আর আপনার running running এটা হলো পনেরোশো টাকা।
এটা কি running? Running running এটা পনেরোশো টাকা।
জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার?
এই নিচে যা আছে সব পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
নিচে যা আছে এগুলো কত? এগুলো যা আছে সবই পনেরোশো করে।
জি,
বাইরের কাছে এই এই আছে আজকের মতো কালেকশন। আর বাইরের কাছে এছাড়াও অন্যান্য পাখি পাওয়া যাবেন। আর যাদের tiya pakhi প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সংগ্রহ করে দিতে পারবে। আর এখন তো মনে হয় না বাচ্চা দিতে পারবেন, তাই না?
বাচ্চা দেওয়া যাইবো, দু একদিন পরে আসবে।
দু একদিন পরে আসবে ইনশাল্লাহ, চাইলে কেউ দিতে পারবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে, ভাইয়ের কাছ থেকে চাইলে বাচ্চা নিতে পারবেন আপনারা। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো মিরপুর এক, ফোন নাম্বার হলো zero one four zero one four double one double three zero.
মিরপুর এক, zero one four zero one four double one double three zero, এই হলো ভাইয়ের ফোন নাম্বার।
জি,
আর অবশ্যই আমার দর্শকরা ফোন দিলে একটু ডিসকাউন্ট করবেন, সম্মান করবেন আমার চ্যানেলের নাম বলে, ঠিক আছে তো?
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, ভাই রাজীব ভাই অবশ্যই আপনাদেরকে সম্মান করবে কিছুটা হলো। ঠিক আছে রাজীব ভাই, আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই।